আপনি একটি ভালো থেরাপি মেশিন খুঁজছেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় চায়না একটা থেরাপি মেশিন নিয়ে আপনি থেরাপি দিলে অতটা কার্যকরী রেজাল্ট হয় না, অথবা মানে ভালো না, বেশি দিন টেকসই হয় না। সেক্ষেত্রে আমি বলবো এরকম একটা ইন্ডিয়ান থেরাপি মেশিন নেন, যেগুলোতে এক বছরের ওয়ারেন্টি সহ আপনি পাবেন এবং কোয়ালিটি ভালো এবং পাওয়ারও ভালো। এই মেশিনগুলোতে থেরাপি দিলে কি হয়, যথাসময়ে সঠিক সময়ে রোগী সুস্থ হয়ে যায়। তো আজকে যে মেশিনটা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে টেন্স প্লাস মাসেল স্টিমুলেশন, একসাথে দুইটি মেশিন। দুইটি মেশিনের কাজ কি? টেন্সটা হচ্ছে সাধারণত নার্ভ স্টিমুলেশন, যেটা নার্ভের ব্যথায়, মাংসপেশির ব্যথায়, জয়েন্টের ব্যথায় খুব ভালো কাজ করে। আর যেটা হচ্ছে মাসেল স্টিমুলেশন, এটা হচ্ছে স্ট্রোক জনিত প্যারালাইসিস অথবা হাত পা অবশজনিত সমস্যায় ব্যবহার করা হয়। ফুট ড্রপ এবং রিস্ট ড্রপ এবং বেলস পালসি রোগীর ক্ষেত্রে ব্যবহার করা হয়। চলুন দেখি এই মেশিনটা কিভাবে ব্যবহার করতে হয়। আমরা দুইটা কেবল দিয়ে চারটা প্যাড একসাথে ব্যবহার করতে পারবো। দুইটা চাইলে হাতে লাগাতে পারবো, দুইটা পায়ে লাগাতে পারবো। এখানে জেল প্যাড এবং রাবার প্যাড। রাবার প্যাড হচ্ছে দীর্ঘদিন মিনিমাম দুই থেকে তিন বছর ব্যবহার করা যায়, আর জেল প্যাড পনেরো বিশ দিন এক মাস পর পর চেঞ্জ করতে হয়। তো আমরা জেল প্যাড ব্যবহার করার সুবিধা, যেখানে লাগাই দিবেন এখানে লেগে থাকবে। আর রাবারের প্যাডগুলা জেল দিয়ে মেখে বেল্ট দিয়ে বেঁধে দিতে হয়। আমরা সব কিছুই দিয়ে দিচ্ছি, সাথে জেল প্যাডও দিচ্ছি, রাবার প্যাডও দিচ্ছি। তো এটা হচ্ছে দুইটা চ্যানেল, দুইটা চ্যানেলে চারটা প্যাড। আমরা চ্যানেল ওয়াইজ ভলিউম আছে, প্যাডগুলো প্লেসমেন্ট করে আস্তে আস্তে বাড়াবো, রুগী যতটুকু সহ্য করতে পারে। আপনি আউটপুটটা একটু দেখেন। আপনি তো যদি অন্য কোনো থেরাপি মেশিন ব্যবহার করে থাকেন ওইটার সাথে এটার আউটপুটটা মিলান, কোয়ালিটি দেখেন। এক বছরের ওয়ারেন্টি সহ এরকম কোয়ালিটির একটা মেশিন নিলে আপনি মেশিন কেনার আর চিন্তা ভাবনা করা লাগবে না। এক মেশিনে আপনি বছর কি বছর পার করে দিতে পারবেন। তো এই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। আমাদের চ্যানেলগুলো ঘুরে আসুন, দেখেন কোয়ালিটি ফুল কতগুলো ফিজিওথেরাপি মেশিনের ভিডিও আপলোড দেওয়া আছে এবং আমাদের কাছে ভালো ভালো কোয়ালিটির ফিজিওথেরাপি মেশিন দিয়ে চেম্বার সেটআপ দিতে পারবেন। কারো যদি অন্যান্য ফিজিওথেরাপি মেশিন লাগে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।